আসসালামু আলাইকুম এই ভিডিওতে জানাবো বাংলাদেশ বনাম ওয়েস্ট ইন্ডিজের তৃতীয় ওয়ানডে ম্যাচের একাদশ এবং সময়সূচি বাংলাদেশ বনাম ওয়েস্ট ইন্ডিজ সিরিজের তৃতীয় ওয়ানডে ম্যাচ আগামী তেইশ অক্টোবর অনুষ্ঠিত হবে ভেনু শের বাংলা ন্যাশনাল স্টেডিয়াম মিরপুর এই ম্যাচটি দুই দলের জন্যই গুরুত্বপূর্ণ যে দল ম্যাচটি জিতবে সে দল সিরিজ জিতবে সুতরাং দুই দলের জন্যই ম্যাচটি বাছা মরার লড়াই এবার জানিয়ে দেব দুই দলের বেস্ট একাদশ প্রথমে জেনে নিব বাংলাদেশের বেস্ট একাদশ সৌম্য সরকার অফিনিং ব্যাটসম্যান সাইফ হাসান অফ ব্যাটসম্যান নাজমুল হাসান শান্ত ওয়ান ডাউন ব্যাটসম্যান মেহেদি হাসান মিরাজ বলিং অলরাউন্ডার তৌহিদ হৃদয় মিডল ওয়ার্ডার ব্যাটসম্যান নুরুল হাসান সোহান উইকেট উইকেটকিপার ব্যাটসম্যান মাহিদুল ইসলাম অঙ্কন মিডল ওয়ার্ডার ব্যাটসম্যান রিশাদ হোসেন বলিং অলরাউন্ডার তানবির ইসলাম স্পিন বলার নাজুম আহমেদ স্পিন বলার মুস্তাফিজুর রহমান ফাস্ট বলার এবার দেখে নিব ওয়েস্ট ইন্ডিজের একাদশ ব্রান্ডন কিং অফ ইনিং ব্যাটসম্যান আলিক আতানাজে অফ ইনিং ব্যাটসম্যান কেসি কাটি ওয়ান ডাউন ব্যাটসম্যান শাই হোফ কিপার ব্যাটসম্যান এবং অধিনায়ক শেরফেন রাদারফোর্ড মিডল অর্ডার ব্যাটসম্যান রোস্টেন সেস অলরাউন্ডার রোমিও শেফার্ড বলিং অলরাউন্ডার গুদাকে স্মতি স্পিন বলার জাস্টিন গ্রিপস অলরাউন্ডার কারি ফিয়ারে স্পিন বলার আখিল হোসেন স্পিন বলার আমাদের এই একাদশকে আপনি দশে কত দিবেন কমেন্ট করে জানান এই ম্যাচ জিতলেই সিরিজ জিতবে বাংলাদেশ আর হারলে সিরিজ জিতবে আর হারলে সিরিজ জিতবে ওয়েস্ট ইন্ডিজ বাঁচা মরার ম্যাচে মাঠে নামবে বাংলাদেশ এবং ওয়েস্ট ইন্ডিজ